হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আজ চলে আসছি গাউছিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিক থেকে। তো আপনার কাছে আজকে নিত্য নতুন কিছু ঝুমকার কালেকশন দেখাবো, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যাবেন, সরাসরি এসে নিতে পারবেন। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে। তো আপনারা সরাসরি গাউছিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিকে চলে আসলে আমাদের এখানে ইউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, নতুন কালেকশন চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি আসলে আমাদের এখানে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তো চলো একটা পর একটা দেখা দিচ্ছি এবং প্রাইসগুলো বলে দিচ্ছি। তো প্রথমে যে ঝুমকাটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার অ্যান্টিকের উপরে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। অনেক কাপড়ে আপনার লং পছন্দ করেন, তো যারা এগুলো পছন্দ করেন তারা আপনারা এগুলো কালেকশন করে নিতে পারেন অনলি তিনশো টাকা। এটা রাখা যাবে অনলি তিনশো টাকা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার রাউন্ডের রাউন্ড টাইপসের ভিতরে, বড়ের ভিতরে। যারা বড় পছন্দ করেন তারা এগুলো কালেকশন করে নিতে পারেন, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা যে কোনো সাইজের সাথে পড়তে পারেন, অনলি তিনশো টাকা। তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার চার কোনাকা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটাও কালেকশন করে নিতে পারেন অনলি তিনশো টাকা। তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন মিনাকারির ভিতরে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি চারশো পঞ্চাশ টাকা। এগুলো আপনারা রাফ ইউজ করেন, কোনো কালার যাবে না, অনলি চারশো পঞ্চাশ।